মালদার ইংরেজ বাজারে এক নাবালিকা ছাত্রীর গলাকাটা মৃতদেহ উদ্ধারের ঘটনার পর আবারও গত শুক্রবার সন্ধ্যায় পুরাতন মালদার বিশনপুর এলাকার একটি ইটভাটা সংলগ্ন এলাকা থেকে উদ্ধার নবম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর মৃতদেহ। এই ঘটনায় তোলপাড় শুরু হয়েছে মালদা জেলা জুড়ে। শনিবার সকালে পুরাতন মালদা থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকার মৃত ওই নাবালিকা ছাত্রীর বাড়িতে যান উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। সঙ্গে ছিলেন পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ দলের পদস্থ নেতা নেত্রীরা। প্রসঙ্গত উল্লেখ, চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পর গত শুক্রবার সন্ধ্যায় বিশনপুর এলাকার একটি ইটভাটা সংলগ্ন নির্জন জায়গা থেকে ওই নাবালিকা ছাত্রীর মাথা থেতলানো অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। মৃত ছাত্রীর পরিবারের অভিযোগ, ধর্ষণ করেই তাদের মেয়েকে খুন করেছে দুষ্কৃতীরা। এদিন মৃত ছাত্রীর পরিবারের সাথে দেখা করে তাদের সমবেদনা জানান বিজেপি সাংসদ খগেন মুর্মু। আদিবাসী ছাত্রীর খুনের ঘটনায় অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি ওই পরিবারটিকে সব রকমভাবে সাহায্যের আশ্বাস দিয়েছেন। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করবার পর এদিন ঘটনাস্থল অর্থাৎ ইটভাটা সংলগ্ন এলাকায় যান সাংসদ সহ বিজেপি নেতৃত্ব। এই প্রসঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন,
এখানে এসেছি যে ইটভাটা থেকে গতকাল একটা ডেড বডি পাওয়া গেছে এবং ডেড বডিটা দেখেই বোঝা যাচ্ছে এখানে তাকে ধর্ষণ করা হয়েছে এবং তারপরে খুন করা হয়েছে। আমরা ঠিক সেই ইটভাটাতেই আমরা সবাই এসেছি, যেখানে একদম নির্জন, যেখানে কোনো লোকজন নেই। গত বাইশ তারিখে সন্ধ্যাবেলাতেই এখানকার একটা মেয়ে, সে হচ্ছে নিখোঁজ হয়ে যায়, আদিবাসী মেয়ে, যেটা হচ্ছে ক্লাস নাইনে পড়তো, তেরো বছরের মতো বয়স। ওর মা যা বলছেন তাতে হচ্ছে যে ন বছর বারো বছর ন মাস, সুতরাং তেরো বছরের কাছাকাছি মেয়েটার বয়স। মেয়েটি হচ্ছে সন্ধ্যাবেলাতে বাড়িতে সবাইকে জল টল দিয়েছে, খাইয়েছে। সেদিন হচ্ছে বাদনার তৃতীয় দিন, বাদনা শুরু হয়েছিল তার তৃতীয় দিন, খুন্টেও বলে আদিবাসীরা। তো এই খুন্টেওয়ের দিনেতে প্রচুর নাচ গান হয়, সবাই আনন্দ উৎসব করে, খাওয়া দাওয়া করে। এই মুহূর্তে সেদিন সন্ধ্যাবেলায় ছটা সাড়ে ছটার সময় মেয়েটা যখন নাচতে বেরিয়েছে, তারপরে নাচানাচি করার সময় ওই সময়তে কখন ওখান থেকে নিখোঁজ হয়েছে ওরাও জানে না। ওরা রাত্রিবেলা খোঁজ খবর নিয়েছে, সবাই মেয়েরা ঘুরে এসছে বাড়িতে, কিন্তু ওই মেয়েটা ঘুরে আসেনি। সুতরাং আজকের যে এখানে যা বোঝা যাচ্ছে, মেয়েটাকে ওখান থেকে যারা নিয়ে এসছে বা তারপরে নিয়ে এসে এখানে ধর্ষণ করেছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে ধর্ষিতা হয়েছেন থেকে, এখানে ধর্ষণ করেছে তাকে। তার হচ্ছে পরনে কোনো পোশাক ছিল না, সমস্তটা খুলে ফেলা হয়েছিল। তারপরে ওকে এখানে এই ইট ভাটাতে, যেখানে এখনই দেখলাম আমরা ভাটার ওখানটায় যেখানে চুল্লি আছে সেখানটায় ওরা মাথাটাকে রেখেছে, মাথাটাকে ইট দিয়ে থেতলা করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে।
পুলিশ এই ঘটনার সঠিক পদক্ষেপ না নিলে পুলিশের বিরুদ্ধে লড়াই করবেন বলে জানিয়েছেন বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। পাশাপাশি বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন তিনি।
আমরা গোটা বাংলা জুড়ে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের এলাকাতেই ওল্ড মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিশনপুর গ্রামেও সেটা আমরা দেখতে পেলাম। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, মাননীয় সাংসদ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের প্রধান এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় মাননীয় সভাপতি, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, গ্রামবাসীরা সাথে এখানে আছেন। আমরা তাজ্জব ঘটনা, আমরা যখন শুনলাম ঘটনাটা শুনে এটা ভাবতেই পারছি না যে আমাদের এলাকায় কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। আদিবাসী মহিলা, নাবালিকা, ক্লাস নাইনের ছাত্রী, তাকে যেভাবে করে তুলে নিয়ে এসে এই ভাটাতে, এই পরিত্যক্ত ভাটা, ভাটা চলছে না, গত বছর ধরে বন্ধ আছে, ভাটার মধ্যে তাকে ধর্ষণ করে রেপ উইথ মার্ডার এখানে হয়েছে। এই দুষ্কৃতী কার্যকলাপ চলছে। এখান থেকে প্রমাণ হচ্ছে যে সন্দেশখালী ঘটনা যেভাবে করে ঘটেছে তাতে করে কি হচ্ছে, দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে। এই উৎসাহ কে দিচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। যারা দুষ্কৃতী, যারা এন্টি সোশ্যাল, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.